আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। আলাত উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় ভাই সকল, আজকের এই জালসায় উপবিষ্ট জনগণ ও মঞ্চে থাকা সভাপতিগণ, প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হাজার হাজার শান্তি দ্বারা বসিল আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। বিরাদান ইসলাম, বিষয়বস্তু হচ্ছে আজকের যে সাবজেক্ট নিয়ে আমি আলোচনা করব, যে সাবজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাকসেস থ্রু এডুকেশন। মানে বুঝতে পারলেন না, সাকসেস থ্রু এডুকেশন মানে হচ্ছে যে শিক্ষার মাধ্যমে সফলতা। শিক্ষার মাধ্যমে যদি সফলতা অর্জন করতে হয় তো লাইফ এটা সবচেয়ে বড় কিছু বিষয়। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে, মুমিনরা সফল হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা সালাত আদায় করেছে খুশু সহকারে, মানে যারা সালাত আদায় করেছে মনোযোগ দিয়ে, মনোযোগ সহকারে। যদি আজকে তুমি বর্তমানে ছাত্র হয়ে থাকো, বর্তমানে যদি আজকে তুমি ছাত্র হও, তাহলে আজকের বক্তব্যটা খালি তোমার জন্য, জাস্ট খালি তোমার জন্য, এগুলো মুসল্লিদের তাদের জন্য, সম্মান মুসলিম তারা যারা ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে পারে, সেরকম আজকে তোমাদের জন্য কিছু মানে ছাত্রদের জন্য আজকে বর্তমানে খালি বক্তব্য রাখছি। আজকের আমাদের বর্তমানে যারা স্টুডেন্ট রয়েছে, স্টুডেন্টদের কমন সমস্যা কিন্তু আলোচনা করব। তার মধ্যে একটা কথা বলি, একটা কথা মনে রাখবেন, Education has a no end, শিক্ষার কোনো শেষ নাই, শিক্ষার কোনো শেষ নাই। আল্লাহ সুবহানাহু বলেন তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক নর ও নারীর জন্য শিক্ষা অর্জন করা ফরজ। সম্মানিত মুসলিম, ইংলিশে একটা কথা রয়েছে, Student life is the most important.
Period of a person life. মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ সময় হলো ছাত্র জীবন। যদি ভাবো তুমি ছাত্র জীবনে অলসতা করে কাটাবে, যদি ভাবো যে তুমি ছাত্র জীবনে তুমি বিলাসিতাময় কাটাবে, তো তোমার ভবিষ্যতের কোনো এটা একটা পাল তোলা নৌকা যেমন ছেড়ে দিলে কোন দিকে যাবে বলা মুশকিল, তোমার জীবন যেমন ভবিষ্যতের কোন দিকে যাবে সেটা বলা মুশকিল। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আপনাকে একটা কথা বলি, There is no substitute for hard work. পরিশ্রমের কোনো বিকল্প নাই। যদি লাইফে সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে পরিশ্রমী হতে হবে। প্রথম নম্বর নিজের লক্ষ্য কে অর্জন করতে পারে। তুমি জীবনে কি চাও, জীবনে কি হতে চাও, তুমি কোন দিকে যেতে চাও, তোমার লক্ষ্য স্থির করতে হবে। দ্বিতীয় নম্বর তোমাকে তোমাকে মেনটেন করতে হবে। মনে রাখবেন, time management is important, time management is important, time management is important. মানে সময় হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ, মানে সময়ের ব্যবস্থাপনা সবচাইতে গুরুত্বপূর্ণ। এই সময়ের ব্যবস্থাপনা কিভাবে করবে তার জন্য আপনাকে ডিসিপ্লিন লাগবে। এই ডিসিপ্লিনটাকে, এই ডিসিপ্লিনটা তো রুটিন, তোমাকে এই রুটিন অনুযায়ী ফলো করতে হবে। এই রুটিন যদি ফলো না করো তাহলে জীবনে তুমি সফলতা অর্জন করতে পারবে না। যদি তুমি মুসলিম স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তোমার ফজর সালাত আদায় করতে হবে, তোমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। কারণ যদি তুমি মুসলিম স্টুডেন্ট হয়ে থাকো আর তোমাকে তো শিক্ষা অর্জন করতে হবে। আর যেটা তারপর যেটা করবেন সেটা হচ্ছে নিজের ডিসিপ্লিন, একটা রুটিন তৈরি করুন, কখন খেলবেন, কখন ঘুরবেন, কখন বেড়াবেন, কখন পড়বেন আর কখন বিশ্রাম নেবেন, একটা রুটিন তৈরি করে ফেলুন। তাহলে লাইফে সফলতা আসবে। সফলতা আসতে হলে তারপর যেটা করবেন সেটা হচ্ছে পরিষ্কার লক্ষ্য আগে ঠিক করুন, যে কোন দিকে যেতে চাও জীবনে একটা লক্ষ্য স্থির করুন, ওই একটা লক্ষ্যের উপরে প্রতিষ্ঠিত থাকুন, তাহলে সফলতা আসবে। আমি আজকে আপনাদের সামনে বক্তব্য দিতে চাই তোমার লক্ষ্য, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াকালু সামিনা ওয়া আতানা, সেটা হলো ওরা যারা শুনে এবং মানে। আপনি শুনেন এই শুনেন এই কান দিয়ে বাই করেন এই কান দিয়ে, তাহলে আপনার কাজ হবে? হবে না। কারণ আপনাকে শুনতে হবে এবং মানতে হবে, দুটি আপনাকে করতে হবে। দেখেন আজকে মুসলমানদের অবস্থা দেখেন যে তাদের কুরআন হাদিসের সময় নাই, মানে আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, রাসূলের মানে হাদিস তাদের শোনার ক্ষমতা নেই। সম্মানিত মুসলিম, একটা ছন্দ আপনাকে শোনাই। ছন্দটা দেওয়া হচ্ছে এই যে পরিশ্রম একদিনে আসে না, সফলতা একদিনে আসে না। তোমাকে আমি আমি একটা ছন্দ শোনাচ্ছি যে সফলতা একদিনে আসে না, প্রতিদিন পরিশ্রম রাখতে হয়। স্বপ্ন যদি থাকে চোখের মাঝখানে, পাবে ফল তুমি পরিশ্রমের সারিয়ে। মানে মানে কিছু বুঝতে পারলেন? এই সন্দেহ কিছু বুঝতে পারলেন? পারলেন না? না, সফলতা একদিন আসে না। একটা কথা মনে রাখবেন, কি কথা? Success does not a single day. সফলতা একদিন আসে না, সফলতা আসতে হলে সময় লাগবে। কারণ আমি কেন করছি, আমি কি কারণে করছি যদি আমি না জানি, তো আমি লাইফে সফলতা অর্জন করতে পারবো না। কারণ আগে মেন লক্ষ্য আমাকে বুঝতে হবে আমি কেন পড়ছি। যদি আমি মাস্টার হওয়ার থেকে যদি পড়ি তাহলে আমার যেই লক্ষ্যটা রাখতে হবে, যদি আমি ইঞ্জিনিয়ার হওয়ার থেকে পড়ি তাহলে আমাকে ইঞ্জিনিয়ারের দিকে লক্ষ্য রাখতে হবে। আজকের মোটিভেশন, আজকের সম্পূর্ণ টিচার বর্তমান ছাত্রদেরকে নিয়ে সম্মান অবশ্যই এই ছাত্ররা বলে একটু পড়ার পরে বলে যে আমরা পারবো না। কেন পারিবে না তাহার এ কথা বলিও না আর, পাঁচজনে যাহা পারিবে তুমিও পারিবে তাহা। একবার না হলে দেখো শতবার, মানে একবার না পারলে একশো বার দেখো, তারপরে পারবে। আরে মানুষ কি পারে না? আরে মানুষ চেষ্টা করলেই সব কিছু করে। ভাই, চন্দ্রযান থ্রি নাম শুনেছেন তো? এখানে যারা আছেন সবাই বলেন তো, চন্দ্রযান থ্রি নাম শুনেছেন কি শুনেননি? শুনেছেন? কেউ তো শুনেছেন চন্দ্রযান থ্রি? শুনেছেন তো? অবশ্যই শুনেছেন। তাহলে এই চন্দ্রযান থ্রি কারা আবিষ্কার করেছে ভাই? কারা আবিষ্কার করেছে? নিশ্চয় আপনারা বলেন ঈশ্বর। কিন্তু ঈশ্বর তো ঈশ্বর থেকে আবিষ্কার হয়েছে, কিন্তু এটা কে আবিষ্কার করছে? নিশ্চয় আপনারা বলেন মানুষ। তো মানুষ যদি চন্দ্রযান থ্রি যদি তাদের আবিষ্কার করে তাদের যদি পাঠাতে পারে, আর তুমি চেষ্টা না করে তুমি কেন পারবে না? তোমাকে তো চেষ্টা করতে হবে। মেন জিনিস হচ্ছে যে তুমি কেমন চেষ্টা করছো, তুমি কেমন শিখছো, যেটা তোমাকে মেটার করবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। সম্মান অবশ্যই অনেক কিছু বলার ছিল, তাই এখানে শেষ কথা বলেছে, তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে ছোট ছেলে হিসাবে ক্ষমা করবেন। অনেক কিছু বলার ছিল, যাই হোক সব সংক্ষিপ্ত টাইমে সব কিছু বলা হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমানে যারা ছাত্র রয়েছে তাদের উদ্দেশ্য দেই, উদ্দেশ্য রয়েছে তারা যেন সেই উদ্দেশ্যকে সফল করতে পারে। বলেন আমিন। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।